আসসালামু আলাইকুম গাইস, আমি হচ্ছে আশরাফুল ইসলাম শাহীন, আপনাদের মাঝে নিয়ে এসেছি আজ নতুন একটি ব্লগ। আর এই ব্লগে কী কী ঘটতে চলেছে সব যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে ইউসেপ আমির হোসেন দোভাষ টেকনিক্যাল স্কুল। আর এখানে আপনার পড়ালেখার পাশাপাশি অনেক ধরনের কাজ শেখানো হয়, একবারে বিনামূল্যে, কোনো টাকা পয়সা ছাড়াই স্যার ম্যামেরা অনেক ধরনের কাজ শেখায়। যেমন ধরেন ইলেকট্রিক রুমে নিয়ে যায়, ইলেকট্রিক কাজ শেখায়, এরপর আপনার কম্পিউটারে বিভিন্ন ধরনের কাজ শেখায়। এগুলো একবারে সম্পূর্ণ বিনামূল্যে। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমাদের স্যার ম্যামরা আসলে অনেক ভালোভাবে আমাদেরকে পড়াশোনা করান। আমার মনে হয় না এই স্কুল ছেড়ে অন্য স্কুলে গেলে আমি ভালোভাবে শিখতে পারবো। সো তাই বলতেছি এই সুযোগ আপনারা হাতছাড়া করিয়েন না। যদি আপনার ছেলে মেয়ে বা পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারাই হোক ভর্তি করাতে চান, শীঘ্রই আমাদের এই ইউসেপ আমির হোসেন দোভাষ টেকনিক্যাল স্কুলের সাথে যোগাযোগ করুন। আর এই স্কুলটা হচ্ছে চট্টগ্রাম স্ট্যান্ডার্ড বাংলা বাজার। আর চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন, এটা হচ্ছে আমাদের ইউসেপ আমির হোসেন দোভাষ টেকনিক্যাল স্কুলের ব্যানার। আর এই ব্যানারটা আপনারা যে কোনো জায়গায় দেখলেই যে বুঝতে পারবেন এটা আমাদের ইউসেপ আমির হোসেন দোভাষ টেকনিক্যাল স্কুল। আর খুব সহজে এই ব্যানার থাকা নাম্বার দিয়ে আপনারা আমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে বলবেন কমেন্ট বক্সে, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব। দেখেন আমার বন্ধুরা এখানে বসে আছে, ওরাও প্রস্তুতি নিতেছে আজ আমরা এই ব্যানারগুলো বিভিন্ন জায়গায় লাগাইতে যাব। তো আপনারা যদি আমাদের কষ্টগুলো কমাই দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই স্কুলের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আপনাদের ছেলে মেয়ে, ভাই বোন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যেই হোক না কেন ভর্তি করার জন্য আনবেন। আর এখানে আপনার ষষ্ঠম শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত আছে, আপনার এসএসসি পর্যন্ত কমপ্লিট করে আপনি বের হতে পারবেন। আর এটা হচ্ছে তো আমাদের ব্যানার। এই ব্যানারটা নিয়ে আজ আমরা বিভিন্ন জায়গায় যাব। আপনারা অবশ্যই আমাদের কষ্টটা কমাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড বাংলা বাজার চট্টগ্রাম। এখানে আসলে আপনারা আমাদের স্কুলটা দেখতে পারবেন। এখানে আপনারা আপনাদের যে এই সাইনবোর্ডে থাকা যে নাম্বারগুলো আছে ওইগুলোর সাথেও যোগাযোগ করে আপনারা আমাদের স্যার ম্যামের সাথে যোগাযোগ করে আপনাদের ছেলে মেয়ে যাদেরকে ভর্তি করাতে চান না কেন এই স্কুলে ভর্তি করাতে পারবেন। আর দেখেন আমরা ইতিমধ্যে বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। সো আপনারা আমাদের পাশে থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর আমিও আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পাইতেছেন আমরা অলরেডি ব্যানারটা লাগানোর উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। এটা হচ্ছে রশিদ বিল্ডিং আমাদের স্কুলের সামনে। দেখেন ওদের হাতে আমি এগুলো ধরাই দিছি। এখন আমরা যাব ব্যানারটা লাগানোর উদ্দেশ্যে, বিভিন্ন জায়গায় লাগাবো। আপনারা যেখানে আমাদের এই ব্যানারটা দেখেন না কেন অবশ্যই আপনাদের ছেলে মেয়ে যারাই হোক না কেন ভর্তি করার জন্য অবশ্যই এই ব্যানারে থাকা নাম্বার যেটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের স্কুলে মানে স্কুলে আপনাদের যাদেরকে ভর্তি করাতে চান না কেন ওদেরকে ভর্তি করাতে পারবেন। আমি আপনাদের ভালোর জন্যই বলতেছি, কারণ এই স্কুলে যে সুযোগ সুবিধাগুলো আছে আমি আর অন্য স্কুলে এরকম দেখতেছি না। সো দেখেন আমরা চলে আসছি অলরেডি এই ব্যানারটা লাগানোর জন্য। আমি উঠে গেলাম ব্যানারটা লাগানোর জন্য, দেখি আমি ব্যানারটা লাগাতে পারি কিনা। ঠিকঠাকভাবে ব্যানারটা লাগানো হলেই আমরা অন্য জায়গায় রওনা দেবো আরেকটা লাগানোর জন্য। দেখেন আমাদের ব্যানারটা অলরেডি লাগানো হয়ে গেছে। আপনাদেরকে আবারও বলতেছি, এই ব্যানারে থাকা যে নাম্বারগুলো আপনারা দেখতেছেন এই নাম্বারগুলো দিয়ে আপনারা আমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে পারবেন। সো আপনারা মনে রাখবেন আমরা কোথায় কোথায় ব্যানারগুলো লাগাইতেছি, আর ওইখান থেকে আপনারা সংগ্রহ করে আমাদের ব্যানার যদি দেখেন ওইখান থেকে নাম্বারগুলো নিয়ে আমাদের স্কুলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আসলে আপনাদের ভালোর জন্যই বলতেছি, কারণ এই স্কুলের মধ্যে এরকম সুযোগ সুবিধা আমি আর কোথাও দেখতেছি না। দেখেন আমার বন্ধু বান্ধব এগুলো নিয়ে শয়তানি করতেছে। আমরা ব্যানারটা রেখে এখন চলে যাইতেছি।
খুব কষ্ট করে বেচারাকে এখন ঝুলে দিয়ে যাইতেছি গা। এখন দেখতে পাইতেছেন আমরা সকলেই যাইতেছি, ওরা দেখেন কি মস্কারি শুরু করছে রাস্তার ভিতরে ব্যানার এগুলো নিয়ে। আর আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা অবশ্যই আমাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন, কারণ এই স্কুলের মধ্যে এরকম সুযোগ সুবিধা আপনারা কোথাও পাবেন না। তাই বলতেছি অবশ্যই আপনারা আমাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন ভর্তি হওয়ার জন্য। আপনাদের জন্যই কিন্তু আমরা আজ এই কষ্ট করতেছি। দেখেন আমরা চলে এসেছি অলরেডি পানির ট্যাঙ্কি এখানে। দেখেন এই আমার বন্ধু বান্ধবকে উঠাই দিছি ব্যানারগুলো লাগানোর জন্য। আপনারা দেখতেই পাইতেছেন ওরা ব্যানারের জন্য প্রস্তুতি নিতেছে, ব্যানারের রশিগুলো গাঁথতেছে। এখন আপনারা আমাদের জন্য প্লিজ একটু কষ্ট করেন, যেহেতু আমরা আপনাদের জন্য কষ্ট করতেছি আপনারাও আমাদের জন্য একটু কষ্ট করেন। আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, যেন আমরা পরবর্তী আপনাদের জন্য ভালো একটা ভিডিও বানাতে পারি। দেখেন আমার বন্ধু লাগাইতেছে ব্যানারটা, দেখি সুন্দরভাবে লাগাতে পারে কিনা। আর এই জায়গাটা আপনার পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কিও আমাদের একটা ব্যানার লাগাইতেছি, আপনি এটা মনে রাখবেন। এটা হচ্ছে যে পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কি আপনার পরেরটা দেখেন, এটা একটা স্কুল, স্কুলের পাশেই লাগাইতেছি আমাদের ব্যানারটা। এটা হচ্ছে যে আপনার আলহাজ আব্দুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই আলহাজ আব্দুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে কিন্তু আমরা এই ব্যানারটা লাগাইতেছি। সো এইখানে যারাই থাকেন না কেন এই ব্যানারটা দেখতে আপনারা অবশ্যই যদি ভর্তি করাতে চান এই ব্যানার থাকা নাম্বারটি সংগ্রহ করে আমাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু তাহলে খুব সহজেই আপনারা এই নাম্বারটির মাধ্যমে আমাদের স্কুলে ভর্তি করাতে পারবেন। দেখেন অলরেডি আমাদের এখানে এই ব্যানারটা লাগানো শেষ। সো আমরা এখন তৃতীয় নাম্বার ব্যানার লাগানোর জন্য রওনা দিব। দেখেন ওরা চঙ্গা রেখে চলে যাইতেছে, একটাকে ধরাই দিছে, ও তো পুরো গরম হয়ে গেছে গা। তো আমরা দেখেন এখন যাইতেছি তৃতীয় নাম্বার ব্যানারটা লাগানোর জন্য। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমাদের কষ্টটা একমাত্র আপনারাই কমাতে পারেন। যেমন কি ধর কষ্টটা কি, কষ্টটা হচ্ছে যে আপনারা আমাদের এই ব্যানার থাকা যে নাম্বারটা আছে ওই নাম্বারটা সংগ্রহ করে অবশ্যই আমাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি এই স্কুলের মতো সুযোগ সুবিধা আপনারা কোথাও পাবেন না। হাঁটতে হাঁটতেও আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, যদি একটা শরবত দোকান হইতো তাহলে অনেক ভালো হইতো। দেখেন অবশ্যই আমরা শরবত বলতে না বলতে শরবতের একটা দোকান পেয়ে গেছি। সো আমরা এখন শরবত অর্ডার দিছি। দেখেন অর্ডার একটা বানানো হয়ে গেছে। আসলে গরমের দিনে শরবত খাওয়াটার মজাটাই আলাদা, গরমের দিনে ঠান্ডা কিছু খাওয়ার মজাটাই আলাদা। শরবতটা শেষ হলেই আমরা আমাদের চতুর্থ নাম্বার যে ব্যানারটা আছে ওই ব্যানারটা লাগানোর জন্য চলে যাব। আমরা দেখেন চলে আসছি, এটা হচ্ছে আপনার ঢেবার পাড়, ঢেবার পাড়ের মসজিদের সামনে আমরা আমাদের ব্যানারটা লাগাইতেছি। দেখেন এটা হচ্ছে ঢেবার পাড় মসজিদ, আর এই মসজিদের সামনে আমরা আমাদের ব্যানারটা লাগাইতেছি। আপনারা মনে রাখবেন আমরা কোথায় কোথায় ব্যানার লাগাইতেছি, কারণ ওই ব্যানার সংগ্রহ করেই কিন্তু আপনারা ওইখানে ব্যানার থাকা যে নাম্বার আছে ওই নাম্বার দিয়ে কিন্তু আমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন আমার বন্ধুকে উঠাই দিচ্ছি, দেখি আমার বন্ধু লাগাতে পারে কিনা। দেখেন আমার বন্ধু আরেকটা হেল্প করতেছে। আসলে আমরা কোনো একটা কাজ সবাই মিলে করতে অনেক ভালোবাসি, বন্ধুরা যখন একত্রিত হই অনেক মজাও করি, আবার ভালোভাবে কিন্তু কাজ একটা সম্পূর্ণ করি আমরা। দেখেন ব্যানারে কিন্তু অলরেডি লাগাই ফেলতেছে এই তারের সাথে। দেখেন তারের সাথে ব্যানারের রশিটা বাঁধতেছে। আমার বন্ধু আসলে অনেক কষ্ট করতেছে আজকে। আমরা আসলেই আপনাদের ভালোর জন্যই কিন্তু আজ আমরা এটা করতেছি। আপনারা সো আমাদের পাশে থাকবেন। আর এটা দেখেন আমি মসজিদে কি করবো আর শয়তানি ছাড়া কিছু উপায় নাই। মসজিদের পাশে আয়না পাইছি, ওই আয়নাতে গিয়ে আমাকে শ্যুট করা শুরু করছি।
দেখেন আমাদের অলরেডি ব্যানারটা লাগানোর কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে আসতেছে। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখি আমরা আরও কোন কোন জায়গায় ব্যানারটা লাগাতে পারি। দেখেন আমার বন্ধু ব্যানার লাগাতে গিয়ে সে পারতেছেই না, হয়তো আমার থেকে এখন উঠতে হবে। এখন আর কি করা যায়, আমি ছাড়া তো এটা হবে না মনে হয়। দেখেন অলরেডি আমি উঠে উঠে যাইতেছি ব্যানারটা লাগানোর উদ্দেশ্যে। আপনারা দেখেন আমি ঠিকভাবে ব্যানারটা লাগাতে পারি কিনা, আপনারা আমাদের পাশে থাকেন। দেখেন আমি নামতেছি আর শুধু উঠতেছি, কি করবো বুঝতে পারতেছি না। এখন দেখেন উঠছি ব্যানারটা লাগানোর জন্য। সো দেখেন এখন আমরা এখানে যে ব্যানারটা লাগাবো এটা কিন্তু আপনাদের জন্যই লাগাইতেছি, এগুলো আমাদের জন্য কিন্তু লাগাইতেছি না, কারণ আপনারা দেখার জন্যই আমরা এত কষ্ট করতেছি। তাই বলি আপনারা আমাদের পাশে থাকেন। আর এই আমাদের যে স্কুলে, এই স্কুলে কিন্তু আপনারা ভর্তির জন্য অবশ্যই আসবেন। আপনাদের যারাই হোক না কেন, যাদেরকে ভর্তি করতে চান না কেন, অবশ্যই আমাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন। কারণ এই স্কুল থেকে যদি কেউ পাশ করে বের হতে না পারে, আমার মনে হয় না আর কোনো স্কুল থেকে তারা পাশ করে বের করতে পারবে। কারণ আমার স্যার ম্যামেরা যেভাবে আপনাদেরকে মানে পড়াশোনা বোঝায়, হাতে কলমে একবারে শিখিয়ে দেয়। কোনো একটা কিছু যদি আমরা একবার না পারি, ওইটাকে আমাদেরকে 100 বার, আমরা যতক্ষণ না পর্যন্ত এটা বুঝবো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এটা শিখাইতেই থাকবে। আমাদের স্যার ম্যামরা আসলে অনেক ভালো। আমাদের স্যার ম্যামদের এই মহাব্বত ভালোবাসা দেখে আমাদের আর স্কুল ছেড়ে যেতে ইচ্ছে করে না। আসলে ওনাদের পড়ালেখা অনেক ভালো লাগে আমার, খুব সহজে আমাদেরকে শিখিয়ে দেয়। যে জিনিসটা কঠিন মনে হয় ওইটাও মনে হয় ওনারা যখন আমাদেরকে শিখায় তখন একবারে সহজ মনে হয়। দেখেন আমার বন্ধু কোথায় বসে আছে, মসজিদের সিঁড়িতে বসে আছে বেচারা, একবারে লাগে ফকির একটা ওইরকম লাগতেছে। দেখেন অলরেডি আমাদের ব্যানারের কাজটা শেষ, তো আমরা এখন অন্য একটা ব্যানার লাগানোর জন্য রওনা দিব। আসলে আজ আমাদের হাতে অনেক অনেক কাজ আছে বুঝছেন, এগুলা বিভিন্ন জায়গায় লাগাইতে হয়, তো আমাদের অনেক জায়গায় যাইতে হইতেছে আজকে। আসলে অনেকই কষ্ট করতেছি আমরা, তো আপনারাও আমাদের কষ্টটা চাইলে কমাই দিতে পারেন। আমাদের স্কুলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারটা সংগ্রহ করে। দেখেন এটা হচ্ছে ডেবার পাড়, এই ডেবার পাড়ের ভিতর দিয়ে কিন্তু আমরা যাইতেছি। আমরা এখন যাব সামনে, দেখি কোথায় আমাদের এই ব্যানারটা লাগানো যায়। সো আপনারা আমাদের পাশে থাকেন। দেখেন আমরা চলে এসেছি, এটা হচ্ছে আপনার আগ্রাবাদ বিদ্যুৎ ভবন। এখানে আমরা এই ফিলারটার সাথে আমাদের এই ব্যানারটা লাগাবো। এই ব্যানারটা দেখে আপনারা আমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার বিদ্যুৎ ভবন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, দেখছেন এখানে লেখাও আছে। তো আমরা এখন এই ব্যানারটা লাগানোর কাজ শুরু করে দিতেছি, আপনারা আমাদের পাশেই থাকেন। দেখেন আমার বন্ধুরা দুইজন দৌড়ে আছে, একজনকে উপরে উঠাই দিছে, এখন ও ব্যানারটা লাগাইতেছে। আপনারা অবশ্যই মনে রাখবেন যে আমরা ব্যানারগুলো কোথায় কোথায় লাগাইতেছি, আর ওইখান থেকে ব্যানারের থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন আমরা ব্যানারটা ওখানে লাগিয়ে দিয়ে আমরা চলে যাইতেছি, দেখি সামনে আর কোথাও লাগানো যায়, কোন জায়গায় লাগালে ভালো হবে যে মানুষজন দেখবে আমাদের স্কুলের মানে ভর্তি করার জন্য তাদের জন্য সহজ হবে। অনেকেই স্কুলের খুঁজে কিন্তু পায় না, সেই জন্যই আজ আমরা এই ব্যানারগুলো লাগাইতেছি যেন ওনারা খুব সহজেই ব্যানার থাকার নাম্বারটা দেখেই আমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে পারে। আমরা আসলে অনেক কষ্ট করতেছি, দেখেন হাঁটতে হাঁটতে আর পারতেছি না, অনেক দূরে যাইতেছি। আপনারা আসলে আমাদের দিকে একটু দেখবেন।
আমরা আসলে এই কয়েকজন মিলে আসছি, অনেক পরিশ্রম করতেছি আমাদের স্কুলের জন্য, আপনাদের জন্য। তাই আপনাদের ভালোর জন্যই বলতেছি, আপনারা আপনাদের যাদেরকে ভর্তি করাতে চান না কেন স্কুলে নিয়ে আসবেন, কারণ এই স্কুলের মতো সুযোগ সুবিধা আমি আর কোথাও দেখতেছি না। কারণ ফ্রিতে এমন কোনো মানুষ নাই যে ফ্রিতে আপনাকে ল্যাপটপ শেখাবে, কম্পিউটার শেখাবে, আপনাকে ইলেকট্রিক কাজ শেখাবে ফ্রিতে। এখনকার জমানায় কাউকে কেউ ফ্রিতে কোনো কিছু করে না। এই কারণে বলতেছি আপনারা যাকে ভর্তি করাতে চান না কেন নিয়ে আসবেন, কারণ আপনাদের ছেলে মেয়েরা পড়ালেখার পাশাপাশি কম্পিউটারও শিখতে পারবে, আপনার ইলেকট্রিক কাজও শিখতে পারবে, বিভিন্ন ধরনের কাজই শিখতে পারবে। আর এগুলো কিন্তু তাদের ভবিষ্যতে একটা কাজে লাগবে, কারণ এগুলো ফ্রিতে এখন কেউ শেখাতে চায় না। আপনাদের ভালোর জন্যই বলতেছি, আপনারা অবশ্যই নিয়ে আসবেন আমাদের স্কুলে ভর্তি করার জন্য। যাকে ভর্তি করাতে চান আমাদের স্কুলের ম্যামদের সাথে আর আমাদের সাইনবোর্ডের সাথে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা থেকে সংগ্রহ করে অবশ্যই আমাদের স্কুলে যোগাযোগ করবেন। আমাদের স্কুলে এখন ভর্তি চলতেছে, তাই কিন্তু আমরা এখন ব্যানারগুলো বিভিন্ন জায়গায় আপনাদের জন্যই লাগাইতেছি। তাই অবশ্যই আপনারা আমাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন আর যাকে ভর্তি করাতে চান দ্রুত ভর্তি করে ফেলবেন, কারণ এই স্কুলের মতো এরকম সুযোগ সুবিধা আপনারা কোথাও পাবেন না। বারবার বলতেছি, আমাদের এই স্কুলটা আসলে অনেক ভালো, আমরা পড়তেছি, আমরা জানি। আপনার ছেলে হোক মেয়ে হোক যেই হোক ভালোভাবে শিক্ষা নিয়ে বের হতে পারবে আশা করি। দেখেন এই ব্যানার, এই লাস্ট ব্যানারটাই আমরা এখন আমাদের এখানে লাগাবো। এটা হচ্ছে আগ্রাবাদের এখানে এই পিলারটা দেখতেছেন, এই পিলারটার সাথে আমাদের ব্যানারটা লাগাবো। এটা হচ্ছে আগ্রাবাদ রোড। আগ্রাবাদ রোডের পাশেই, আগ্রাবাদের মানে রাস্তার পাশেই আমাদের এই রাস্তা যেটা দেখছেন, এই রাস্তার পাশে কিন্তু আমরা ব্যানারটা লাগাইতেছি। আপনারা আমাদের পাশেই থাকেন। দেখেন আমি চঙ্গা ঠিক করতেছি ব্যানারটা লাগানোর জন্য, কারণ লাস্ট ব্যানারটা ভাবতেছি আমি লাগাবো, এই কারণে আমি এখন চঙ্গাটা ঠিক করতেছি, কাউকে ধরতে দিইনি। এখন আমি ব্যানারটা লাগাবো, আপনারা দেখতে থাকেন কীভাবে আমি ব্যানারটা লাগাই। এখন এই আগ্রাবাদের পাশে যে আমরা ব্যানারটা লাগাইতেছি এগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আগ্রাবাদের পাশে আমেরিকা হাসপাতালের রোডের পাশে লাগাইতেছি। এখন আমি ব্যানারটা এখানে লাগাবো, আপনারা শুধু দেখতে থাকেন। দেখেন আমার ব্যানারটা লাগানোর কাজ কিন্তু অলরেডি শেষ হয়ে আসতেছে, আমি অলরেডি বেরিয়ে ফেলতেছি ব্যানারটা। আপনারা কিন্তু একটু ওয়েট করলে দেখতে পারবেন আমাদের লাস্ট একটা মজার বিষয়। তাই বলতেছি মজার বিষয়টা যদি আপনারা মিস করতে না চান তাহলে আমাদের এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন। আপনারা দেখতেই পারবেন, দেখবেন আমরা একটা মজার বিষয় এখন বললে হবে না, এটা মজা আপনারা তখনই বুঝবেন। দেখেন আমরা এখন আমাদের ব্যানারটা লাগানো শেষ, আমরা রায়পাড় রাস্তার এই পাশে চলে এসেছি। ওই ব্যানারটাও এখানে বাঁধানো, কারণ আপনাদের সুবিধার জন্যই আমরা ব্যানারটা এখানে দিছি। এখন আমরা রওনা দিব আমাদের আগের জায়গায় ফেরার জন্য, যেখান থেকে আমরা আসছি, মানে আমাদের স্কুলের সামনে। দেখেন এই ব্যানারটা এই ফিলার সাথে রাখছি, মানে রেখে গেলাম আপনাদের জন্যই, আপনারা মনে রাখবেন। তো আমাদের কাজ শেষ, আমরা এখন যাওয়ার জন্য রওনা দিলাম। দেখেন সামনে আমাদের আসলে মাইক্রোটা রাখি আসছি, এখন ড্রাইভার গেছে নাস্তা খাওয়ার জন্য, এখন ড্রাইভার না আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখেন আমাদের ড্রাইভার মনে হয় চলে আসছে এতক্ষণে। হ্যাঁ আমাদের ড্রাইভার চলে আসছে, আমরা এখন গাড়িতে উঠবো। আপনারা দেখেন, এই দেখেন আমাদের মাইক্রো ড্রাইভার, দেখছেন খুব সুন্দর তাই না? তো আপনারা দেখলেনই আমাদের মাইক্রো। আপনারা আসলে দেখতে পাইতেছেন আমরা আমাদের মাইক্রোতে আছি বর্তমানে। আমাদের মাইক্রো অলরেডি ছেড়ে দিয়েছে, কারণ আমরা আবার কোনো কিছু করতে গেলে তাড়াতাড়ি করে ফেলি, আমরা এগুলা মানে বেশি সময় লাগে না। এখন দেখেন আমরা মাইকে চলতেছি, আমার বন্ধুরা মিলে আমরা সবাই মিলে যাইতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে পড়াশোনা করে বের হতে পারি। আর আমাদের স্কুলে আপনাদের আবারও বলতেছি, যদি আপনাদের কাউকে আমাদের স্কুলে ভর্তি করাতে চান অবশ্যই আমাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন। এই সাইনবোর্ডে থাকা যে নাম্বারগুলো দেখছেন ওই নাম্বারটাতে অবশ্যই কল করে আমাদের স্যার ম্যামদের সাথে কথা বলে আপনারা আমাদের স্কুলে অবশ্যই খুব দ্রুতভাবে তাড়াতাড়ি আমাদের স্কুলে আপনাদের ছেলে মেয়ে যেই হোক না কেন তাদেরকে ভর্তি করতে পারবেন। কারণ এই স্কুলের মতো সুযোগ সুবিধা আমি আর কোথাও দেখতেছি না। আবারও বলতেছি, আমার মনে হয় না এই স্কুল ছাড়া অন্য স্কুলে যদি আমি যাই ভালোভাবে শিখতে পারবো। কারণ আমার স্যার ম্যামরা আমাদেরকে আসলে অনেক ভালোভাবে আমাদেরকে পড়াশোনা শেখায়, আমাদেরকে বসে একবার হাতে কলমে সুন্দরভাবে শিখাই দেয়। একটা জিনিস যদি আমরা না পারি বারবার আমাদেরকে ওইটা শিখিয়ে দেয়, আমরা না শেখা পর্যন্ত আমাদের শিখিয়ে দেয়। তাই এই স্কুলটা আমি আসলে অনেক ভালোবাসি। তাই বলতেছি আপনারা যদি চান যে আপনাদের ছেলে মেয়েরা ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোক, ভবিষ্যতে কিছু একটা করুক, তাহলে আপনারা আমাদের স্কুলে আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসিয়েন, না হলে নিয়ে আসার দরকার নেই। আপনাদের ভালোর জন্যই কিন্তু বলতেছি, সেই জন্য বলতেছি আমাদের স্কুলে অবশ্যই আপনারা আসবেন। আর আমাদের স্কুলে ভর্তির জন্য অবশ্যই আমাদের স্যার ম্যামদের সাথে কথা বলবেন, তাহলে আপনারা খুব সহজেই ভর্তি করাতে পারবেন। কারণ এখানে যে সুযোগগুলো সুবিধাগুলো আছে ওগুলো কিন্তু আর কোনো স্কুলে আপনারা পাবেন না। আবারও বলতেছি, এখানে যে সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন, আপনাদের ছেলে মেয়েরা মানে পাবে, ওই সুযোগ সুবিধাগুলো আপনার কোনো স্কুলে ওরা পাবে না। তো দেখেন আমরা অলরেডি মানে চলে এসেছি, আমাদের স্কুলের কাছাকাছি চলে আসছি। তো দেখেন এটা সামনে আমাদের স্কুল, আমরা এখন নেমে যাব। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা পেলে আমরা পরবর্তী আরও ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো। ধন্যবাদ।